তো গতকালকে একটা দিবস গেছে আমাদের সারা বিশ্বের মাঝে, যে আমরা বলি যে মে দিবস, পহেলা মে, মে দিবস মানে শ্রমিক দিবস। এখানে সামান্য একটু আলোচনা করব, তারপর মূল বিষয়ে যাব। যে শ্রমিক যারা কাজ করে, সাধারণত আমরা তাদেরকে শ্রমিক বুঝি। যে আপনি যে কাজ করেন, যে উদ্যোক্তা হন, আপনি যে কাজ করেন সেই কাজই কি আপনার শ্রমের মাঝে পড়ে। যে শ্রম আপনার আছে, কায়িক শ্রম, মেধাশ্রম। যে কায়িক শ্রম, মাঠে আপনি ফসল ফলান, এটার জন্য আপনার কি করতে হয়? শক্তির প্রয়োজন হয়, শ্রম, আপনার শরীরে ঘাম ঝরে। আরেকটা আছে আপনার মেধাশ্রম, দুটোটাই কিন্তু শ্রম। যে কেউ ব্যবসা করতেছেন, কেউ চাকরি করতেছেন, কেউ কৃষিকাজ করতেছেন, সবারই কিন্তু পেশা, এটার মাঝে শ্রম আছে। যে আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়াতে অসংখ্য অগণিত নবী রাসূল পাঠাইছেন, তারাও কিন্তু আপনার কাজ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম আমাদের যে আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তিনি কৃষি কাজ করেছেন। এরকম ভাবে নূহ আলাইহিস সালাম তিনি মিস্ত্রির কাজ করেছেন, কাঠ মিস্ত্রির কাজ করেছেন। যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসার আঞ্জাম দিতেন, ব্যবসায় তিনি সহযোগিতা করতেন। আবার তিনি কৃষিকাজও করেছেন, ব্যবসা করেছেন। তাহলে এই কাজ করা ছোট লোক না, যে শ্রমিকদেরকে আমরা সম্মান দেই না। যারা কাজ করে, মাঠে কাজ করে, এই প্রখর রোদের ভিতর আপনার দেখেন এখন শ্রমিকরা ধান কাটতেছে, তাদের প্রতি আপনি সদয় হন, তাদের প্রতি সদয় হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন যে তোমরা যা খাও শ্রমিকদের তা খাওয়াও, তোমরা যা পরিধান করো শ্রমিকদের তাই পরিধান করাও। যে আজকে আমাদের সমাজের ভিতর যে ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম শ্রমিকদেরকে মর্যাদা দিয়েছেন, মর্যাদায় সমন্বিত করেছেন।
যে আজকে আমরা শ্রমিকদেরকে তাদের ন্যায্য মজুরি, ন্যায্য তাদের যে পাওনা, এটা আমরা দেই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, যারা নাকি শ্রমিকদেরকে, শ্রমিকদের কাছ থেকে তাদের পাওনা আদায় করে নেয়, যে আপনি শ্রমিক নিছেন আপনার কাজ করার জন্য, আপনার কাজ আপনি সঠিকভাবে আপনি তার কাছ থেকে আদায় করে নিলেন, কিন্তু আপনি তাকে তার যে ন্যায্য হাদিয়া, ন্যায্য টাকা, তার যে পারিশ্রমিক, যে টাকা দেওয়ার সমান, তাকে যে টাকা দিতে হবে এটা আপনি দিতেছেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিন ওই মালিকের বিরুদ্ধে সাক্ষ্য দিবেন। কাজে আমরা যারা শ্রমিক নেই তাদের প্রতি আমাদের সদয় হতে হবে, তাদের ন্যায্য মজুরি তাদেরকে দিতে হবে। নাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও কাল কিয়ামতের দিন আপনার ধরা খাইতে হবে। যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কুল্লু মুসলিমুনা ইখওয়াতুন, প্রত্যেক মুসলমান ভাই ভাই, প্রত্যেক মুসলমান ভাই একে অপরের ভাই। যে শ্রমিক মালিক তারাও কি একে অপরের ভাই, উভয় কি হবে, তারা বন্ধু সুলভ আচরণ করবে। তাদের সহিত কি করতে হবে? বন্ধু সুলভ আচরণ করতে হবে। সমাজের ভিতর যে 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 পেশায় থাকুক না কেন তাকে আপনার সম্মান করতে হবে। প্রত্যেকটা কাজই কি ছোট না, প্রত্যেক কাজই কি বড়। যে যে পেশার আছে তাকে অবশ্যই আপনার সম্মান করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, আতুল আজরে আজরাহু ক্বাবলা আইয়াজুফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, আতুল আজরে আজরাহু ক্বাবলা আইয়াজুফা, তোমরা শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে তারা যে পরিশ্রম করে, পরিশ্রম করার পর তাদের শরীর থেকে যে ঘাম বের হয়, এই ঘাম শুকানোর পূর্বে তোমরা তাদের প্রাপ্য প্রদান করে দাও। উচিত হলো আপনি শ্রমিক নিছেন, সুন্নত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো তার ঘাম শুকানোর পূর্বে তার প্রাপ্যকে প্রদান করা। এটা হলো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
যে আমরা শ্রমিকদেরকে সম্মান করব, যে তারা আপনার কাজ করবে, যে কাজের অতিরিক্ত বোঝা তাকে চাপায় দেওয়া যাবে না, যে সে এই কাজটা করতে পারবে না, তাকে আপনি সাহায্য করেন। যদি তাকে দিয়ে আপনি সে কাজটা করান তাহলে তাকে অতিরিক্ত আপনি পারিশ্রমিক দেন, তাকে পারিশ্রমিক দিতে হবে, না হলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকে ছাড় দিবেন না। দুনিয়াতে চলা এত সহজ মনে করবেন না, সহজ না। আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে, সবাই মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠাইছেন, সবাই সমান। একজন রিক্সা চালাইতেছে, তারও কি আছে, তার সে পেশা। আজকে যদি সে রিক্সা না চালাইতো তাহলে আপনি রিক্সা দিয়ে আপনি চলতে পারতেন না। একজন মাথায় 80 কেজি 50 কেজি বিভিন্ন বোঝা মাথায় লয়, আপনি আমি লড়তে পারি না, ওটাই তার পেশা, ওটাই তার কাজ। এই জন্য আমাদের শ্রমিকের সম্মান করতে হবে। যে যে কাজ করুক তার সে কাজ থেকে তাকে সম্মান করতে হবে, তাকে ধমক দেওয়া যাবে না, তার প্রতি ইহসান করতে হবে। কি করবো তো ইনশাল্লাহ আমরা করবো না? যে আজকে থেকে আমরা যারা আমরা শ্রমিক নিব কাজের জন্য, তাদের ন্যায্য পারিশ্রমিক আমরা দিয়ে দিব, আর তাদের প্রতি ইহসান করব, তাদের প্রতি সদয় হব যে ভাই তুমি সুন্দর কাজটা করেছো। আর আমরা কি করি না, কিন্তু কাজই করে না। আপনি তাকে উৎফুল্ল দেন, উৎসাহ দেন, না তুমি ভালো কাজ করেছো। শ্রমিককে উৎসাহ দিতে হবে।